আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্ল্যান্ট ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে যাদের দেশি দেশি ড্রাগন যাদের দেশি ড্রাগন পচে পচে যাচ্ছে তারা কি করবে। তো এখন আমি যে ভুঁইতে দাঁড়িয়ে আছি এটা আলামপুর, মেন আলামপুর, মেন আলামপুর চার নম্বর, মেন আলামপুরের পরে চার নম্বর। এই এই বাগানে আজ থেকে তিরিশ দিন আগে আমার ছোট ভাই সাইফুল ও আমার কাছে গিয়েছিল যে ভাই আমার ড্রাগনে এত পরিমাণ যে পচা লেগেছে, এখন এত ওষুধ দিছি কোনোটাই কাজ হচ্ছে না। তো সেক্ষেত্রে ও আমার ভিডিও দেখে আমার কাছে গিয়েছিল। তারপরে পরিচয় হলাম যে দেখে যে একদম আমার কাছের ছোট ভাই, আবার শাওনের বন্ধু। তো আমি ওর ভইতি আমি আসিনি, না এসে ও আমাকে জোড়াজোড়ি করছিল যে ভাই আপনি আমার বইটা দেখে তারপরে আমাকে ওষুধ দেন। কিন্তু আমি ওকে বললাম সাইফুল তুমি ওষুধ নিয়ে যাও, আমার যাওয়া লাগবে না, ইনশাল্লাহ আমি পরবর্তীতে যাব। তো আজ তিরিশ দিন এই বাগানে আপনার আমরা ট্রিটমেন্ট করেছি, তিরিশ দিন এই বাগানে আমরা ট্রিটমেন্ট করেছি তিনবার। তো আলহামদুলিল্লাহ পচা যেখান যা ছিল সব দাঁড়িয়ে গেছে, পচা যেখান যা ছিল দাঁড়িয়ে গেছে। তো আজকে ফজরের সলাতের পরে সাইফুল আমার কাছে ফোন দিয়ে বলছে যে ভাই আপনি আমার ভইতে আসেন, আমার ভইতে আবার নতুন করে রোগ দেখা দিয়েছে। তা নতুন রোগ কি? তোর কাছে জিজ্ঞেস করলাম, তো বলে যে ফলের গায়ে ছিটে ফোটা ছিটে ফোটা দাগ আসছে। তা আমি আবার আমি ফজরের বরাবরই ফজরের নামাজ পড়ে মাঠে বেরিয়ে যাই। তা ওর কথা শুনে দেখলাম যে বেশি ঝামেলা মনে করছে, ওই জন্য ওরা ভইতে আগে আসলাম। এই দেখেন এই দাগগুলা। তো আমরা আগে বলবো যে তিরিশ দিন আমরা এখানে কি কি ট্রিটমেন্ট করেছি সেটা আপনাকে আপনাদেরকে আমরা জানাবো, আপনারা অবশ্যই এটা লিখে রাখবেন। প্রথম যে ডোজটা আমরা স্প্রে করেছিলাম এই জমিতে, প্রথম ডোজটা স্প্রে করেছিলাম সানভেট কপার অক্সিক্লোরাইড গ্রুপ, আর এর সাথে একটি মাকড়নাশক সারা বইতে স্প্রে করেছিলাম। কপার অক্সিক্লোরাইডের ডোজ দিয়েছিলাম ষোলো লিটার পানিতে তিরিশ গ্রাম, আর এর সাথে অ্যাবামেকটিন থ্রি ইডাব্লিউজি এই গ্রুপের ওষুধটা দিয়েছিলাম আমরা ষোলো লিটার পঁচিশ মিলি। এটা প্রথম ট্রিটমেন্ট দিয়েছি। দ্বিতীয় পাঁচ দিনের দিন, পাঁচ থেকে সাত দিনের দিন আর একটা ট্রিটমেন্ট দিয়েছিলাম আমরা সিপ্রোকোনাজল প্লাস অ্যাজিস্টোএক্সিবিন, এটা দিয়েছিলাম ষোলো লিটারে পঁচিশ মিলি, আর এর সাথে কার্বেন্ডাজিম দিয়েছিলাম ষোলো লিটার পানিতে পঁচিশ গ্রাম, আর এর সাথে একটি পিঁপড়ে পিঁপড়ের ওষুধ টেন ইসি বা টু পয়েন্ট ফাইভ ইসি গ্রুপের ওষুধ দিয়েছিলাম ষোলো লিটারে বিশ মিলি করে, এই একটা ডোজ দিয়েছি। আর লাস্ট ডোজটা দিয়েছি আমরা টেবুকোনাজল, টেবুকোনাজল গ্রুপের একটি ছত্রাকনাশক আর একটি মাকড়নাশক। দেওয়ার পরে আজকে তিনটে স্প্রে করার পরে আমাদের গাছ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। যেখানে যা পচা এখানে দাও মারো, এই দেখো এই জায়গায় পচা ছিল আজ থেকে তিরিশ দিন আগে, তারপরে এই যে পচা এগুলো এগুলো শুকিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, এগুলো শুকিয়ে গেছে। তো এখন আমরা আসলাম এই মরিচা রোগ। সাইফুল বললো যে মরিচা রোগ দেখা দিচ্ছে। হ্যাঁ, মরিচা রোগটা কখন লাগে, আমি আপনি ভিডিওটা আপনারা একটু শোনেন মনোযোগ সহকারে। মরিচা রোগটা লাগার টাইম হচ্ছে যে ফুল ফোটা তিন দিন আগে অথবা তিন দিন পরে, এর মধ্যে মরিচা রোগ লাগে। লাগার পরে পনেরো দিন যখন ফলের বয়স হয়ে যায় বা দশ দিন, দশ থেকে পনেরো দিনের মধ্যে এগুলো দৃশ্যমান হয়। এই ফলটার বয়স কিন্তু আজকে আমরা সতেরো দিন দৃশ্যমান হয়। তখন আমাদের কৃষকরা, কৃষক ভাইয়েরা কি করে, এ যে বিভিন্ন দোকানে যায় বিভিন্ন ধরনের ছত্রাকনাশক চার পাঁচ রকমের তা দিয়ে একবারে একেবারে সেই ট্রিটমেন্ট করতে করতে আসলে রোগের যে সিমটম, রোগ অনুযায়ী যদি ট্রিটমেন্ট না হয়, আন্দাজে যদি ট্রিটমেন্ট করে, তাহলে কৃষকও বিরক্ত হয়ে যাবে, আস্তে আস্তে এই চাষের প্রতি তার অনীহা চলে আসবে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো ভাইজান, যাদের ফলের মরিচা রোগ দেখা দিচ্ছে তাদের যেহেতু পনেরো দিন আগে এই রোগটা লেগেছে, আপনাদের তো আর পিছনে যাওয়া তো সম্ভব না। তো এখন আপনারা একটি ছত্রাকনাশক আর দুইটা কীটনাশক ব্যবহার করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলে দিই, আপনারা এখন হেক্সাকোনাজল আর ট্রাইসাইক্লোজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। হেক্সাকোনাজল আর ট্রাইসাই গ্রুপের ট্রাইসাইক্লোজল গ্রুপের ছত্রাকনাশক ষোলো লিটারে পঁচিশ মিলি, আর এর সাথে অ্যাসিফেট গ্রুপের ওষুধ দেবেন। অ্যাসিফেট অ্যাসিফেট গ্রুপের ওষুধটা দেবেন ষোলো লিটারে তিরিশ গ্রাম, আর এর সাথে একটি মাকড়নাশক দিবেন। মাকড়নাশক দেবেন ফেনাজা কুইন গ্রুপের মাকড়নাশক, লাল মাকড়ের ওষুধ, এটা দিবেন ষোলো লিটার পানিতে ষোলো মিলি। ইনশাল্লাহ যেখানকার যে ছিটে ফোটা যে দাগ, এই দাগগুলো এই কাছে নিয়ে আসো সাইফুল, এই যে মরিচা যে ছিটে ফোটা যে দাগ, এখন যদি এই ট্রিটমেন্টটা আমরা এখন করব এবং আপনাদের পনেরো দিন পরে এই ফলের আবার ছবি আপনাদের ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। যেখানে যা দাগ আছে এই দাগ, এই ফলটা যত বড় হবে এই দাগটা লুকিয়ে যাবে, কিন্তু যে ফলটা চারশো গ্রাম ওজন হয়েছে ওই ফলটা কিন্তু দাগ দাগ লুকোবে না, কিন্তু আর ছড়াবে না। এইটা দেখো, এই ফলটা এখন আমাদের ওজন প্রায় একশো গ্রাম থেকে একশো বিশ গ্রাম। তো এই ফলটা আমরা স্প্রে করার স্প্রে করবো ইনশাল্লাহ। তো এই ফলটা যখন আপনার তিনশো চারশো গ্রাম হয়ে যাবে এই দাগগুলো আর থাকবে না ইনশাল্লাহ, আশা করা যায়। তো আর এইসব বিষয়ে মানে আপনার ড্রাগন চাষ সহ অন্যান্য চাষের যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম রুবেল, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর, ঝিনাইদহ জেলা। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের চেষ্টা করব কিছু না কিছু উপকার করার। আর একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে আমি আপনাদের যে ট্রিটমেন্টের কথাগুলো ফোনে বলি বা ভিডিওর মধ্যে বলি, এগুলো আমার ব্যবহার করিয়ে রেজাল্ট এসেছে সেইগুলাই আপনাদেরকে বলি। তো আপনারা এই ওষুধগুলো যেভাবে বললাম অবশ্যই ডোজ মেনটেন করবেন এবং সময় মেনটেন করবেন, ইনশাল্লাহ আপনার আপনারা আপনারা ভালো রেজাল্ট পাবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।